তো রাইজ কেমন আছেন সবাই আশা করি সবাই আমার মধ্যে ভালো আছেন তো আমি এম আপনাদের সাথে আছি আর আজকে আমি অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে আসছি ভিডিওর টপিকটা ফুলনি অন্যরকম আসলে আমার চ্যানেলে এরকম টাইপের কোনো ভিডিও আপলোডই করা হয় না তো এইটাই ফার্স্ট টাইম আর ভিডিওর যে বানাবো এটা হচ্ছে আমার এক ফ্রেন্ডকে নিয়ে ও আসলে টেক রিলেটেড অনেক ভিডিও বানায় ওর নাম হচ্ছে হাসান তো ও কয়েকদিন আগে একটা মিনি প্রিন্স আমার ট্রেন বানাইছে লঞ্চটা খুবই সুন্দর তো আজকে আসলে ওই টপিক নিয়েই ভিডিওটা হবে আশা করি প্রথম বানাইতেছি ভিডিওটা কেমন আমি জানি না বাট আশা করি সুন্দর হবে তো চলো মূল ভিডিওতে যাও লাগে অল তো আমি এখন হাসানদের বাসায় আসছি তো এখন সামনে যে লঞ্চটা দেখতে পাচ্ছেন এটা ওর হাতে বানানো সেই মিনি প্রিন্স আওলার ট্রেন তো আমি এখন এইটার ছোট একটা রিভিউ দিলাম জাস্ট উপর দিয়ে একটা লোক দিলাম পরে আমি ফুল রিভিউটা দেখায় দেবো লঞ্চটা যে কেমন কি ভিতরে কি কি সব ডিটেললি আমি পুরো বলে দেব আর এখানে আইসে দেখতে পারি যে এখানে ছোট আরো একটা স্পীডবোর্ড আছে মানে এটা ছোট হলে কি হবে ছোট মরিচের ঝাল বেশি এক কথায় সেরকমই আর গাইস তো এখানে আমি আসার পরে আরো একটা জিনিস লক্ষ্য করি যে এখানে আরো একটা লঞ্চ বানানোর বলছে দিছে আঁকা কিছু হচ্ছে সো কথা না আমরা লঞ্চটা এখন চালাতে যাই তো আমার ফ্রেন্ড লঞ্চটা নিয়ে এখন পুকুর বাড়ে যাচ্ছে আফটার অল গাইজ আমরা পুকুর বাড়ে চলে আসছি তো এখন লঞ্চটা এখানে রাখবো রাখার পরে লঞ্চে যা যা সেট আপ করা লাগবে সব সেট আপ করবো এরপরে আমরা লঞ্চের রিভিউতে চলে যাবো ডাইরেক্ট আচ্ছা গাইজ ও কি কি বের করছে এগুলো আপনাদের দেখাচ্ছি দেখতে পাচ্ছি এটা একটা ফ্লাইস টেন চ্যানেলের রিমোট আর এই একটা ব্যাটারি ভালো ভোল্টের নাইন এমপিয়ার এর ব্যাটারিটা অনেক ভালো এটা নাকি ঢাকা থেকে আনা আর ওদের সাথে আরও একটা ব্যাটারি দেখলাম ওইটা দিয়ে মেবি রিমোটটা চালায় তো এখন লঞ্চে ব্যাটারিটা লাগাচ্ছে চালানোর জন্য আস্তে আস্তে সব কিছু লাগা হবে লঞ্চটা হ্যাঁ লাগছে এই দুটা মনে হয় ওই কানেক্ট করবে আসলে এটা লাইটিংটা কিন্তু এক কথা জুস একদম সব কিছু মানে সেম টু সেম প্রিন্স অলার ট্রেনের মতো অরিজিনাল যে প্রিন্স অলার ট্রেন সেরকম আর এখন এই রিমোটে ব্যাটারিটা লাগাচ্ছে ওই যে এটার কথা বলছিলাম যে এটা মেবি রিমোটের ব্যাটারি এটাও লাগানো শেষ এখন শুধু লাগিয়ে দেবে আর গাইজ লঞ্চটা কিন্তু আসলে খুবই বড় এটা আসলে ভিডিও করতেছি তো ভিডিওতে আসলে বোঝাচ্ছে না যে লঞ্চটা কত বড় ফোনে খুবই ছোট দেখাচ্ছে লঞ্চটা আসলে সামনাসামনি দেখতে গেলে খুব বড় বোঝায় আসলে আমরা যে জাগাইছি তখন আপনারা হয়তো বা বুঝতে পারছেন যে লঞ্চটা কত বড় এক কথা বলতে গেলে আমার হাইটের থেকেও বেশি পাঁচ ফিট রাইট গাইস তো সামনের লুকটা দেখতে পাচ্ছেন কত সুন্দর একদম লেখা টেকা সব মানে একদম সেম টু সেম প্রিন্স ট্রেনের মতো অরিজিনাল আর এখন রিমোটটা চালু করা হচ্ছে কানেক্ট হয়ে গেছে আর এখন আমরা হেডলাইটটা দেখব ও ভাই একদম রিয়েলিস্টিক আইরে ভাই হর্নের সাউন্ডটা কি কোনো জায়গা দিয়ে মানে কমতি নেই এক কথায় মানে যা আছে লঞ্চে যাবতীয় সবই একদম পাবেন আর এখন আমরা পিছের রাড়ার বা হাই যে আছে ওইটা দেখবো আমরা মানে এক কথায় কি বলবো ভাই বলার ভাষা আরাই ফেলছে দেখেন এটা কিভাবে কাজ করতেছে আর যদি এখন আমরা স্পিডটা দেখবো যে কেমন ফোর্স হয় দেখি ও তো বললো যে অনেক ফোর্স হয় নাকি দেখা যাক মাই গড কত ভাই ভাই কি স্পিড মানে এই জায়গায় তুফান হয়ে গেছে ভাই এক কথায় সেরা ভাই সেরা আর এখন লঞ্চটাকে চালিয়ে দেখা যাক চালানোর ফিলিংটা কেমন আর ফুল স্পিডে চালাইলে মনে হয় একদম উড়ে যাবে দেখেন গাইস কি সুন্দর লাগতেছে লঞ্চটা হাই লঞ্চটা মানে একদম দূর থেকে বোঝা যে ফুল একদম সত্যিকারে লঞ্চ ও ভাই টার্ন করার সময় মানে কোনো কথাই নেই ওই ভাইয়েরা চাই আছে যে এটা কি একদম সেম টু সেম ওই দেখেন সবাই যারা এখান দিয়ে যাচ্ছে সবাই তাকে আছে ওই দেখেন ওই জায়গায় কত ভিড়ই আছে আর দেখেন লঞ্চটা কি সুন্দর লাগতেছে আর আমাদের পিছনেও কিছু লোক আছে এই যে দেখতে পাচ্ছেন আপনারা এই জায়গায় অনেক লোক জড়ো হয়ে আছে সাথে কিছু ছোট ভাইয়েরা আছে আমাদের এই জায়গায় শুনাইতেছে মানে বলার ভাষা নাই কত দূর দিয়ে এত জোরে ভিডিওটা শেষ আর যাদের যাদের ভিডিওটা ভালো লাগছে তারা লাইক কমেন্ট শেয়ার করে দিও আর পরবর্তী আপডেটের জন্য আমার পাশেই থেকো